মতুয়াদের যে টিমটা এসছে তাদের আমি এখানে সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করব।
ভোটের বাজারে দুটি জুজু ঘুরে বেড়াচ্ছে, তা হলো সিএএ এবং SIR। প্রথমে SIR প্রক্রিয়া লাগু হলো রাজ্যে, তবে এই SIR লাগু হতেই আতঙ্ক গ্রাস করেছে মতুয়া সম্প্রদায়ের মধ্যে। যে সিএএ তাস খেলে শান্তনু ঠাকুর বনগাঁয় জয়ী হয়েছিলেন, রাজ্যে SIR লাগু হতেই সেই তাস নিমেষেই কর্পূরের মতো উবে গিয়েছে। SIR আতঙ্কে ভিড় বাড়ছে মতুয়া ঠাকুর বাড়িতে। সিএএ আবেদন করেছেন, সিএএ এর অধীনে হিন্দুত্বের শংসাপত্র, যা মতুয়া কার্ড নামে পরিচিত, সেই কার্ড নেওয়ার জন্য মতুয়া ঠাকুর বাড়িতে ভিড় বাড়ছে। কারণ বিহারে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে মতুয়া সম্প্রদায়ের মধ্যে নাগরিকত্ব হারানোর ভয় তৈরি হয়েছে। এরা বেশিরভাগই বাংলাদেশ থেকে এসেছেন। 2000 সালের কাছাকাছি সময় অনেকেই 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, আবার অনেকেরই রয়েছে, তবুও তারা আবেদন করতে এসেছেন ঠাকুর বাড়িতে। এদিকে bjp নেতারা দফায় দফায় মতুয়াদের আশ্বাস দিয়ে চলেছেন, SIR এর নামে বাদ গেলেও সিএএ তে নাগরিকত্ব মিলবে। অনুপ্রবেশ হাওয়া তুলে ভোটের বাজার গরম করা গেরুয়া শিবিরের চিরাচরিত ট্রেন্ড, সেই অস্ত্রের শান দিয়েই 26-এ ভোটের আগে SIR নিয়ে তোলপাড় রাজ্য। দফায় দফায় বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং সংখ্যালঘুদের নিশানা রেখে লাগাতার হুমকি হুঁশিয়ারি দিয়ে চলেছেন bjp র বড় থেকে মাঝারি সব নেতাই। কিন্তু হিন্দু উদ্বাস্তু বা নমশূদ্র ভোটারদের কি হবে? SIR কিন্তু তাদেরও মধ্যে কাঁপুনি ধরিয়েছে। সঠিক নথির অভাবে এক মুহূর্তে তারা দেশহারা হয়ে যাবেন না তো? সবচেয়ে বড় কথা, এই শ্রেণীকে bjp নিজেদের ভোট ব্যাংক বলে মনে করে। অতীতের কয়েকটি নির্বাচনে তার প্রমাণও মিলেছে। তাই সেই ভোট ব্যাংক বাঁচাতে ময়দানে নেমেছে গেরুয়া শিবিরও।
যে আপনারা সিএতে আপিল করুন, আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন করব যাতে আমাদের নাম, যাদের 2000 সালের লিস্টে নাম নেই তাদের নাম যাতে না কাটা হয়। 2002-এ।
মতুয়ারা হিন্দু, তাদের ভোট কেউ কাটবে না। ওনারা সিএ এর বিরোধিতা করেন। মতুয়ারা হিন্দু, হিন্দুদের জন্য ওনার না ভাবলেই হয়। মতুয়ারা হিন্দু, তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি ইতিমধ্যে করেছেন সিএএ এনে। আর এই mamatabannerjee আর তার কোম্পানি, তার অপেরা সিএ এর বিরোধিতা করেছে। মতুয়াদের গড়ে ভোট পাবেন না। মতুয়ারা বাংলাদেশ ছেড়েছে নিজেদের ধর্ম বাঁচানোর জন্য। হিন্দুদের নিয়ে পিসি ভাইপোকে না ভাবলেই চলবে।
যদিও সোমবারই অসমের হিন্দুদের প্রসঙ্গ টেনে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সতর্ক করে বলেন, এরা যে সিএএ ক্যাম্প করছে এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে আবেদন জানান তাহলে অসমের 12 লক্ষ হিন্দু বাঙালির মতো অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে।
এই যে মতুয়া ভাইয়েরা বসে আছে, যারা ওপার বাংলা থেকে এসছে, bjp এদের জন্য এখন নাটক করে ক্যাম্প খুলেছে।
একজনকেও নাগরিকত্ব দেয়নি। আর আমি বলি শুনুন, মতুয়া ভাইয়েরা, রাজবংশী ভাইয়েরা, এদের ফাঁদে পা দেবেন না। যতদিন তৃণমূল কংগ্রেসের একটা সৈনিক এই বাংলার মাটিতে থাকবে, একটা মতুয়া ভাই বা একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে ডিপোর্ট করতে আমরা দেবো না।
আসলে SIR নিয়ে bjp র বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে গোড়া থেকে সরব রাজ্যের শাসক দল। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কা, প্রাণহানির মতো ঘটনাতেও bjp কে দায়ী করে মঙ্গলবার কলকাতার রাজপথে নামে তৃণমূল কংগ্রেস। মিছিলে হাঁটেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্মতলা থেকে জোড়াসাঁকো পর্যন্ত সেই মিছিল শেষে প্রতিবাদ মঞ্চে উঠে মতুয়াদের সর্বোচ্চ অগ্রাধিকারের কথা বলেন তৃণমূল সুপ্রিমো।
মতুয়াদের যে টিমটা এসছে তাদের আমি এখানে সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করব। মতুয়ার থেকে যারা ভাই বোনেরা এসছেন, আপনাদের এলাকাতেও কাজ চলছে, তা সত্ত্বেও আপনারা এসছেন। যারা মিছিলে আছেন দয়া করে মতুয়া ভাই বোনদের জায়গা করে দিন। আপনারা বসুন, এখানে বসুন। তাদের কাছে আমার অনুরোধ থাকবে, মতুয়া ভাই বোনেরা অনেকে এসছেন, ওনাদের সামনে আসার ব্যবস্থা করে দিন, তারপর কিন্তু মিটিং শুরু হবে। একমাত্র মতুয়ার ভাই বোনেরা যারা এসছেন, যারা ব্যান্ড ট্যান্ড নিয়ে এসছেন, পতাকা নিয়ে এসছেন, ওদের মতুয়াদের পতাকা তাদের ছেড়ে দিন।
এমনকি মতুয়াদের কোনো সমস্যা যাতে না হয় তা দেখার নির্দেশ দিয়ে দেন দলের কাউন্সিলরদের।
যারা নেতারা এখানে বসে আছেন তারা একটু দয়া করে ওই জায়গাটা সামলাতে পারেন। কাউন্সিলররা যারা আছেন এলাকার, যান গিয়ে দেখুন যেন ওখানে কোনো স্ট্যাম্পিড না হয়।
প্রতিবাদ মঞ্চ থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দেন, বেঁচে থাকতে মতুয়া সম্প্রদায়ের বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠাতে দেওয়া হবে না।
আর আমি বুক ঠুকে বলে যাচ্ছি, যতদিন তৃণমূল কংগ্রেসের একটা সৈনিক এই বাংলার মাটিতে থাকবে, একটা মতুয়া ভাই বা একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে ডিপোর্ট করতে আমরা দেবো না। তার আগে আমাদের মৃতদেহের উপর দিয়ে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে। আপনারা এদের ফাঁদে পা দেবেন না। যেই এদের ক্যাম্পে যাবেন, আমি তো শুনছি এখন মতুয়া মহাসংঘের কার্ড দিয়ে 800 টাকা করে তোলা হচ্ছে। এই হচ্ছে bjp.
মঙ্গলবার ধর্মতলায় আম্বেদকর মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে সংবিধানের কপি হাতে নিয়ে মিছিল শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মিছিলে সামিল হয়েছেন দলের নেতা, কর্মী, সাংসদ, বিধায়ক, কাউন্সিলর ছাড়াও মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধি এক ঝাঁক সেলিব্রিটিরা। সংবিধানের কপি হাতে নিয়েই প্রায় 4 কিলোমিটার রাস্তা হাঁটেন মমতা অভিষেক। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে গিয়ে প্রতিবাদ মঞ্চে যোগ দেন তারা। আর মঞ্চে উঠেই মতুয়াদের সামনে ডেকে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা স্পষ্ট বুঝিয়ে দেন, মতুয়াদের অধিকার রক্ষায় কোনো আপোষ হবে না। সৌভিক সান্যালের রিপোর্ট, samaykolkata.